এমজি কলেজে সংঘর্ষ, ধর্ষণ ও বিচার ৩ বছর ধরে আটকে থাকায় প্রধান বিচারপতির ক্ষোভ। ২৪শে মার্চ থেকে রেলপথ অবরোধ ও কর্মবিরতির হুঁশিয়ার রেলওয়ের গেটকিপারদের। ব্রাজিলে বাদুড়ের শরীরে নতুন করে করোনা ভাইরাস, ঝুঁকি নিয়ে অনিশ্চয়তা। ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত, ১,৫০০ বিজ্ঞানী গবেষককে ছাঁটাইয়ের ঘোষণা। নারী ও শিশুসহ ৪০০ জনের বেশি নিহত গাজায় ইসরায়েলের এ যাবৎকালের অন্যতম ভয়াবহ হামলা। ট্রান্সজেন্ডার সেনাদের বহিষ্কার স্থগিত করল মার্কিন আদালত। গাজায় নতুন করে যা ঘটছে, কী আছে গাজার ভাগ্যে? অনৈক্য কারণে ফ্যাসিবাদের পুনরুত্থান ঘটলে তা হবে দুঃখজনক, বললেন এবি পার্টি। হঠাৎ করে খেলার মাঠে কেয়ামত ঘটাল তাসকিন আহমেদের এক বিব্রতকর সেঞ্চুরি।